চা শ্রমিকদের মজুরি বৃদ্ধির সিদ্ধান্তের কথা জানিয়েছেন শ্রমমন্ত্রী টিংকু রায়। আজ মহাকরণে সাংবাদিক সম্মেলন করে একথা জানিয়ে তিনি বলেন, প্রাপ্তবয়স্ক কর্মীদের মজুরি একশো ছিয়াত্তর টাকা থেকে বাড়িয়ে দুশো চার টাকা করা হয়েছে। অপ্রাপ্ত বয়স্ক কর্মীদের মজুরি অষ্টআশি টাকা থেকে বাড়িয়ে একশো দুই টাকা করা হয়েছে। মন্ত্রী জানান, এছাড়াও চা বাগানের শ্রমিকদের জীবন জীবিকার মান উন্নয়নের জন্য শ্রমিকদের মধ্যে জমির পাট্টা বিতরণ, প্রায়োরিটি গ্রুপে রেশন কার্ড এবং প্রধানমন্ত্রী আবাস যোজনায় ঘরও দেওয়া হয়, ঘর দেওয়া সহ অন্যান্য সুযোগ সুবিধাও দেওয়া হচ্ছে। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন বিধায়িকা স্বপ্না দাস পাল, টিটিডিসির চেয়ারম্যান সমীর রঞ্জন ঘোষ প্রমুখ।
দু হাজার আঠারো সালে এটাকে আমরা কয়েকদিন আগে চা শ্রমিকদের ন্যূনতম মজুরি সংশোধনের দাবির ভিত্তিতে সমস্ত কিছু বিচার বিবেচনা করে এবং শ্রমিকদের কথা মাথায় রেখে আমরা একশো ছিয়াত্তর টাকার থেকে বাড়িয়ে এটাকে দুশো চার টাকা করা হয়েছে। তো এটা এপ্রিল থেকে বা ওনারা ডিসিশন নিচ্ছেন যে দু হাজার দুশো চার টাকা তারা পাবেন এবং অপ্রাপ্ত বয়স্ক যারা রয়েছে, যারা যেখানে অষ্টআশি টাকা পেত তারা একশো দু টাকা পাবে। এবং পরবর্তী পর্যায়ে উক্ত সুপারিশ মূলে রাজ্য সরকার নিম্ন উল্লেখিত হারে চা বাগান কর্মরত শ্রমিকদের ন্যূনতম মজুরি বৃদ্ধির অনুমোদন প্রদান করছে, যেখানে প্রাপ্তবয়স্ক পুরুষ এবং মহিলা দৈনিক দুশো চার টাকা এবং অপ্রাপ্ত বয়স্কদের জন্য দৈনিক একশো দু টাকা।